আহলান সাহলান ওয়া মারহাবা বেকুম আর পরিচিতি সূরা বাকবারা আয়াত ওয়ান হান্ড্রেড এইট্টি সেভেন অহেল্লালাকুম লাইলাতা শিয়ামী রাফাসু ইলাননি সাইকুম গ্রন্থ আলোক কোরআনে সিয়ামের যে সংজ্ঞা দেওয়া হয়েছে সূরা বাকবারা আয়াত একশো সাতাশিতে সেখানে বলা হচ্ছে অহেল্লালাকুম হিল্লা হিল্লা শব্দের অর্থ হলো সমাধান নিষ্পত্তি বিশ্লেষণ খুলে দেওয়া ভেঙ্গে দেওয়া তরলীকরণ করা আগের আয়াতে যেটা বলা হয়েছে ওয়েজা সালাকা ইবাদি আননি ফা ইন্নী আমার বান্দা থেকে যদি কেউ প্রশ্ন করে আমার সম্পর্কে তাহলে বলুন আমি নিকটে নিকটে আর আমি দিয়ে থাকি যখন কোন দায়ী কোন আহ্বানকারী আহ্বান করে সেটাই ওহেল্লা কুন তাদের জন্য খুলে দেওয়া হচ্ছে স্পষ্ট করা হচ্ছে নিষ্পত্তি করা হচ্ছে বিশ্লেষণ করা হচ্ছে কি বিশ্লেষণ করা লাইলাতা শ্যাম লাইলাতা লাইলা লাইল না লাইলাতা এর অর্থ হলো নৈশ অনুষ্ঠান সান্ধ্যকালীন অনুষ্ঠান আশ্যাম আর সিয়াম শব্দ অর্থটা কি সে সুরা মারিয়ামের ছাব্বিশে আয়তে যেটা বলা হয়েছে মাঝামাঝি ইনি নাজাতুলি রাহমান সাহমান ফালান উকাল্লে মাল ইনসিয়া যে আমি শ্যামের মানত করেছি শ্যামটা কি ফালান উকাল্লে মাল ইনসিয়া আমি কখনো মানুষের সাথে কথা বলবো না তা শ্যাম মানে মৌনতা সুম শ্যাম সাউম অর্থ হল মৌনতা নিরবতা পালন করা তাহলে উহিল্লা কুম আপনাদের জন্য খুলে দেওয়া হবে খুলে দেওয়া হচ্ছে লাইলাটা শ্যাম যে মৌনতার যে অনুষ্ঠানে রাতের যে অনুষ্ঠান সান্ধ অনুষ্ঠানে আর রাফাসু ইলা নেশাইকুম আর রাফাসু যে মৌনতা নীরবতা ভেঙ্গে যদি কেউ অবান্তর কথা বলে তাহলে কি হবে ইলা নিসাইকুম আপনাদের কি পিছিয়ে দিবে আপনি পিছনে চলে যাবেন পিছনে কারা গেছে সেটাই এই সিয়ামের বর্ণনার শুরুতে যেটা বলা হয়েছে আয়্যামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সফরে আপনাদের মধ্যে যে কেউ থাকে মারিদান অসুস্থ অসুস্থ কিসে কুরআন জানতে অসুস্থ ফি কুলুবিহিম মারাদুন যাদের অন্তরে রয়েছে অসুস্থ আও আলা সাফারেন, যারা ছটফট করে ফা ইদ্দাতু মিন আইয়ামিন আখার তারা পরবর্তী দিনগুলোতে আরো পালন করবে তাদের সিয়াম লম্বা হবে বলা হচ্ছে আর রাফাসীলা যারা কথা বলে মৌনতা ভঙ্গ করে তারাই পিছনে পড়ে যাবে পেছনে পড়া মানুষগুলো যারা মারিদ যারা সাফরে থাকে মুসাফির এরা পিছনে পড়া মানুষ যারা মনতা ভেঙ্গে কথা বলে এরা পিছনে পড়া মানুষ হুন্না লেবাসুন লাকুম এই এরাই আপনাদের লিবাস জামা যেভাবে আমার সাথে লাগি লাগিয়ে আছে আমার অঙ্গাঙ্গিভাবে জড়িত ওয়ান্তুম লাহুন এবং তারাও অঙ্গাঙ্গিভাবে জড়িত লিবাসের মতো রয়েছে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যাদের মানে যারা খুব ধনী শ্রেণীর তাদের গরিব শ্রেণীর আত্মীয় নেই এমন কোন জানা শিক্ষিত লোক আছে অশিক্ষিত লোক আছে এগুলো জড়িত মানে এক পরিবারে সাত ভাই সমানভাবে শিক্ষিত হয়ে সমানভাবে হাদিস কোরআন জানে এটা হতে পারে না কেউ কোরআন ভালো জানবে কেউ পিছিয়ে থাকবে এই অঙ্গাঙ্গিভাবে জড়িত মানে পাশাপাশি লেগে আছে যে হুন্না লেবাসুন লাকুম ওয়ানত লেবাসুন লাহুম। আপনারাও তাদের লেবাস বা তারা লেগে আছেন তারাও আপনাদের সাথে লেগে আছে অর্থাৎ আপনার প্রচারের জন্য এই বিমান ভাড়া করে হেলিকপ্টার ভাড়া করে ভিন দেশে যে এত মতো গাড়টি প্রচার করতে হবে না আপনার পাশাপাশি আপনার সাথে রয়েছে কারা নেশা যারা দুর্বল তাদের কি আপনি সবল করেন যে ওয়ালাল্লাযিন ইয়াতিকুনাহু যারা আপনাদের যারা সামর্থ্যবান ইয়াতিকুনাহু তাকত আছে তারাই উৎসর্গ করবে তম এই যে কোরআনের জ্ঞান তম মিস্কিন যারা যারা মিসকিন যারা যারা দুর্বল যারা মারিদ, যারা সাহর যারা নেশায় এদেরকে তম দিয়ে ফিদিয়া করবে উৎসর্গ করবে ডেভেলপ করবে আলিম আল্লাহ আন্না কুম আনফুসাকুম আলেম আল্লাহ আল্লাহ পুরি জ্ঞাত আন্নাকুম কুনতুম তাখতানু আনফুসাকুম এই আপনারা এই আমরাই কি তাখতানুন অবিশ্বাস করি এই সিয়াম কেউ মানে না শততে শত হাজারে হাজার লাখে লাখ কোটিতে কোটি কেউ এই সিয়াম মানে না আল কুরআন থেকে তারা সিয়াম গ্রহণ করেনি তা সেটাই বলছে যে আলেম আল্লাহ আল্লাহ জানেন আন্নাকুম কুন্তুম তাখতানুন আনফজাকুম্ল আপনারা নিজেই যারা পিছিয়ে পড়ালো আপনারা সবাই এই শিয়ামকে নেন নাই আলিম আল্লাহ আল্লাহ জানেন যে আপনারা বিশ্বাস করেন নাই এই বিশ্বাস কারণেই সুরা বাকার আয়াত একশো সাতাশিতে যে বর্ণনা দেওয়া হয়েছে এ বিশ্বাস কেউ করে না তাখতানুনুন এটা হলো মুদারি হাজির মানে এই যে হাজির মানে হাজির মানে উপস্থিত এখন আর মোজারে মানে কন্টিনিউস চলছে তাকতানু আন আমরা কন্টিনিউস অস্বীকার করে যাচ্ছি যেই শ্যামের কথা বলা হচ্ছে মৌনতার শ্যাম আর রাফাস যারা ভঙ্গকারী এই রাফাসু সবাই হয়ে আছে ভাঙতেছে শ্যাম মৌনতার শ্যাম পালন করছে না ফাতাবা আলাইকুম অতঃপর যারা ফিরে এসেছে ফাতাবা আলাইকুম যারা ফিরে এসেছে ও আফা আনকুম আল্লাহ এদেরকেই ক্ষমা করে দিয়েছেন কিভাবে সিয়ামের পরিচতি হচ্ছে যে আপনারা রাফাসু করেছেন আপনারা মারিদ রয়েছেন আপনারা সফরে রয়েছেন এগুলোকে কিভাবে সহজ ফিরে আসেন ফা তাবা আলাইকুম, আপনারা এদের ফিরে আসেন যে মৌনতার সিয়ামে ফিরে আসেন আর রাফাসু করেন না পিছিয়ে পড়েন না ফা তাবা আলাইকুম। অতএব এটার উপরে ফিরে আসেন কোনটার উপরে যে ও হেল্লাকুম লাইলাতা শ্যাম আল্লাহ পরিষ্কার করছেন স্পষ্ট করছেন আল্লাহ তো স্পষ্ট করেন শাহর রামাদান আল্লাহ জিয়ান কোরআন হুদালিন নাস এরা বিশ্ববাসীর জন্য হেদায়েত ও বাইয়ে নামিনাল হুদা এটাকে পরিষ্কার করছেন এই হেদায়তের পরটাকে পরিষ্কার করা হচ্ছেন ওয়াল ফোর কান পার্থক্য করা হচ্ছে এটা যে কিভাবে পরিষ্কার করা হচ্ছে যে ওহিন্দালা কুম আপনাদের যে পরিষ্কার করা হচ্ছে খুলে দেওয়া হচ্ছে লাইলাতা শ্যাম শ্যামের নৈশ অনুষ্ঠানটা কী সেটাই যে হন্যা লেবাসুল্লাহ কুম লেবাসুন লাহুন আপনার পাশাপাশি যে সমস্ত লোক রয়েছে আলিমাল্লাহ আন্না কুম কুন্তুম তাক্তা আনুমা আনফুসাকুম যে আপনারা কারা কারা এই যে এখান থেকে এই অবিশ্বাস করছেন এই সিয়ামকে ফাতাবা আলাইকুম আর যারা ফিরে এসেছে এর উপরে ওয়াফা আনকুম এদের কাল্লা মাফ করে দিচ্ছেন ফাল আন যারা ফিরে এসেছে তাদের জন্য বাসির হন না এদের জন্য সুসংবাদ দিন এই আল কোরআনের আয়াতে সুসংবাদ দিন কি এখানে বাসেরও হুন্না কাদেরকে নেশায় তাদেরকে যারা পিছিয়ে লোক এদেরকে সুসংবাদ দিনের সেটাই কি যে মা মা কাতাবা লাহু লাকুম আর অনুসন্ধান করুন আল্লাহ কি লিখে দিয়েছে লাকুম আপনাদের জন্য আপনাদের জন্য এই মহান যে কোরআন এই কোরআনে আল্লাহ কি লিখে দিয়েছেন এটাই অনুসন্ধান করুন যেটা আমরা এই অনুসন্ধান করছি খুঁজছি সিয়ামের পরিচিতিতে কি সেটাই বাসের হন না লাকুম লাকুম যা খুঁজে খুঁজে যা পেয়েছেন সেটাই বাসারত দেন সেটাই সুসংবাদ দেন এটা শ্যামের একটা পর্ব দ্বিতীয় পর্ব হলো ওয়া কুলু লাকুম আল খাইতেল আবিয়াদু মিন খাইতেল আস মিন আল ফাজ দ্বিতীয় পর্ব কুলু একটা সুসংবাদ দেওয়া একটা কাজ আর একজন গ্রহণ করা একটা কাজ ও কুলু করুন গলাতকরণ করুন ওয়াশ্রাবু ডুবে যান সিঞ্চিত হন পান করুন আমরা কুলু আর সাবু এই যে এই আয়তে পরে বলা হয়েছে কুলু বলা হয়েছে কিভাবে ওলা তাকুলু আমায়না বেল বা আ তেল আপনারা অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করবে না কুনু আবার ওয়াসাবু যদি বলেন এই সুরারি সুরা বাকারা তিরানব্বই আয়তের মাঝামাঝি বলা হয়েছে খুজু মা আতাই না কুমবে কৌতেন ওয়াসমা ও খুজু আপনার ধারণ কোন বে শক্তিশালী শক্তভাবে ওয়াসমাউ শুনুন আল্লাহর বাণীটা শুনুন আদু তারা বলছে সামঈনা ওয়া আসয়না আমরা শুনলাম মানলাম না দেখছেন আল্লাহ বাণী শুনবে কিন্তু মানবে না ওয়া উশরিবু ফি কুলুবিহিম আল আজলা বিকুফরিহিম ওয়া উশরিবু তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে সিনচিত করা হয়েছে ফি কুনুবিহিম তাদের অন্তর সময় এখানে এইভাবে পানি পান করা বলা হয় না যেভাবে পানি পান করছি এটা বলা হয় না আমার এই পানিটা গেল কোথায় আমার শরীরে অন্তরে যায় নাই কুলুবিহীন আমার কুলুবে অন্তর কাল্ব এইখানে বিজাত হবে উশ্রিভু ফিকুলুবিহীম আল এজলা বেকুফরিহীম তাদেরকে সিঞ্চিত করা হয়েছে ভিজিয়ে দেওয়া হয়েছে আল এজলা অনেকে বলে বাছুর বাছুর কি পান করা যায় অন্তর দিয়ে বেকুফরিহীম তাদের কুফুরির কারণে তাহলে কুফুরির কারণে তাদের অন্তরকে সিঞ্চিত করা হয়েছে ভিজিয়ে দেওয়া হয়েছে এই সারা বর্ত হলো এইভাবে পানি খাওয়া না কুলু আশ্রাবু আপনার খান এবং পান করেন আপনার আস্বাদন করেন গলাকরণ করেন এবং সিঞ্চিত করেন কি করেন সে সিঞ্চিত হাত্তায়তাবাইয়ান আলাহুম খাইতেল আবিয়া জোমিনাল খাইতেল আসাদ মিনাল ফাজর তো সেটাই যে কুলু আশরাফ যদি আমরা আরো যদি একটা আয়াত দেখি সুরা আরাফ আয়াত একত্রিশে সেটা কি বলা হচ্ছে যে ইয়া বানি মা ওহে আদম সন্তানেরা খুজু জিনা তাকুম এন্দাকুল্লে মাসজিদ আপনারা জিনাত ধারণ করুন কিসে জিনাত এন্দাকুল্লে মাসজিদ সকল মসজিদ সমূহ সকল মসজিদ আমরা একটা মসজিদে যাই যে কারণ মাসজিদ শব্দটা কোরআন এসছে আঠাশ বার এর কখনো ইট পাথরের মাসজিদ বলা হয় নাই সুরা সেই উনিশ নম্বর এতে বলা হয়েছে যে এই আপনারাই বানিয়েছেন হজকে পানি খাওয়া আর ইমারত বানিয়েছে মাসজিদকে মাসজিদ কখনো ইমারত নয় মাসজিদ হলো লোকদের জমায়েত হয়ে মেনে নেওয়ার বিষয় যে ইয়া বানি আদাম ও হে বানি আদাম হুজু জিনা তাকুম আপনার ধরুন আপনাদের সৌন্দর্য মাসজিদ সকল মাসজিদ যেখানে এই যে আলোচনা হয়ে আলোচনাকে আলোচনা বিষয়গুলোকে মেনে না হয় তাকে মাশহির বলা হয় ওয়া কুলু ওয়া আশরাবু এই যে আলোচনা মাশহির যেটা যেটা আপনি মেনে নেন সেটা কিভাবে করবেন কুলু আছাদন করুন গলাতকরণ করুন ওয়া আশরাবু এরদে চিন্তিত হন নিজের অন্তর্কে চিন্তিত করুন আলা তুসরিফু অপচয় করবেন না ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফীন আর যারা অপচয় করে আল্লাহ তাদিকে পছন্দ করেন না

এই কালো সুতা থেকে সাদা সুতা আলাদা করতে হবে যে সাদা সুতা থেকে কালো সুতা আলাদা কোনটা খারাপ আর কোনটা ভালো ভালো মন্দ আলাদা করতে হবে শাহর রমদান আল্লাহ জিন্দুল্লাহ ফিল কোরআন হুদাল নাস বাইয়ানা মিনাল হুদা এদের বাইয়ান করতে হবে পরিষ্কার করতে হবে এখানে বলছে ইয়া তাবাইয়ান আপনাদের পরিষ্কার করতে হবে কি আল খায়তুল আবিয়াস হ্যাঁ সাদা সুতা মেন খাইতেল আসাদ কালো সুতা থেকে এই সমাজের সব কিছু কালো রয়েছে এই যে আমার যেটা দেখতে পাচ্ছেন এখানে পুরাটা কালো রয়েছে এর মধ্যে এই যে লেখা উজ্জ্বল লেখা যেটা বের করতে হবে তবেই না লেখাটা স্পষ্ট হবে যে আপনি সবই যদি কালো দেখেন তো কিছুই দেখতে পেলেন না আর সবই যদি সাদা দেখেন তাহলে কিছু দেখতে পেলেন না সাদা এবং কালোর পার্থক্যের মাঝেই হাত্তাইয়া তাবাইয়া নালাকুম পরিষ্কার হয়ে যাবে আল মিনাল খাইতে কালো সুদা থেকে সাদা সুদা মিনা আল ফাজর আল ফাজল একটা ইউটার্নের পয়েন্ট রাতের অন্ধকার থেকে ফজর হয়ে ইউটার্ন করে আলোতে তো ইউটার্ন পয়েন্ট হলো আল ফাজর আল ফাজর হলো এই আল কোরআন আল কোরআনই আপনাকে ইউটার্ন করাবে কালো পথ থেকে সাদা পথে সোমা তেম সিয়াম অত পূর্ণ করুন এখানে সিয়াম পূর্ণ করতে বলা হয়েছে এখানে বলা হয় নাই যে আপনি যে না খেয়ে রয়েছেন খাওয়া দাওয়া করুন এটা বলা তা সিয়ামটা কি মৌনতার শেষ করুন কোন পর্যন্ত এলা লাইল যে অন্ধকারকে আপনি পরিষ্কার করছেন ফজর দে আপনি রয়েছেন অন্ধকারে লাইলে রয়েছেন ইউটার্ন ইউটার্ন করে আলোতে আসেন সেটা হলো লাইলের শেষ মাথা পর্যন্ত যান আপনি ইউটার্ন করেন ফজরে তো সিয়াম এই পূর্ণ আতেম করুন লাইল রাত্রি শেষ পর্যন্ত আর রাত্রি রাখতে পারবেন না সমস্ত ইউটার্ন হয়ে ফজরে আসতে হবে আল কোরআনই হলো ফজর যা ইউটার্ন করায় আলোতে আনে তাহলে আমাদের সিয়াম শেষ হলো কিন্তু আয়াত শেষ হয় নাই আয়াতের আরো অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে অলা তুবা শিরু আর তাদেরকে আর বাসারত দিবেন না সুসংবাদ দিবেন না তুবা শুরু ফাল আন বা শেরু হন না কাদেরকে যারা দুর্বল ছিল ছিল সফরে ছিল যারা রাফাসু করেছে তাদেরকে আর দেওয়ার দরকার নেই আজ পর্যন্ত এই পর্যন্তই বাসারত দেন ওয়ান তুম ফিল মাসাজিদ শিয়াম যেখানে পালন হয় সবাই মিলে হুন্না লেবাসুল লাহুন এই যারা পাশাপাশি সবাই মিলে এক জায়গায় শ্যাম হবে কোথায় ফি মাসাজিদ যেখানে শেষদার সমূহের স্থান একটা শেষদার দুটা শেষদার নয় সকলে মিলে অনেকগুলো বোধ পরিষ্কার হয়ে মেনে নেওয়ার স্থান তাকে বলে মাসাজিদ তাহলে মাসা জিদ ফিল মাসাজিদ যখন আপনার আকিফনা বসে আছেন এই যেখানে আপনারা এই মাসাজিদ মেনে নিচ্ছেন আই অপ্তাগু মা কাতাবাল্লাহম যেটা পরিষ্কার হচ্ছে বাসারত হচ্ছে সেগুলো মেনে নিচ্ছেন ওরা তোবা শুরু না অন্ত আকাফেন ফিল মাস মাসজিদ অবশ্য সত্য আপনারা এটাকে শেষ করে দেন তোবা শুরু আর প্রয়োজন নেই তিলকা হুদুদ আল্লাহ হুদুদ শব্দটা পরিচিতি মাত্রা গতি সীমানা সংজ্ঞা তিলকা হজুদ তিল্কা মানে কি এটাই এগুলোই আল্লাহর শ্যাম তিল্কা হজুদ আল্লাহ এগুলোই হল আল্লাহর শিয়াম এগুলো হলো শ্যামের পরিচিতি এগুলো হলো শ্যামের সংজ্ঞা ফালা তাকরাব তাকিব কারিব শব্দ অর্থ হলো নৈশ ভ্রমণ করা আর আপনাদের ভ্রমণ করার দরকার নেই শেষ যে এখানে দুইটা পয়েন্ট একটা পয়েন্ট হলো বাসারত প্রদান করা একটা হলো যে কুলু আশ্রাবু এই যে রাতে আপনারা কুলু আশ্রাবু করা তা দুইটা পয়েন্ট একটা শেষ হলো ওলা তুবা শুরু না বাসার শেষ ওয়ান তুব আকেফ না ফিল মাসিদ তিলকা হদুদ আল্লাহ এগুলো হলো আল্লাহর হদুদ আল্লাহর সংজ্ঞা সিয়ামের সংজ্ঞা হলো এগুলো তারপর কি ফালা তাকার আর রাতে নৈশ্য ভ্রমণের দরকার নেই এখান থেকে ক্লোজ একদিনের জন্য এই প্রোগ্রামটা শেষ আর এভাবে আল্লাহ তার আয়াতকে সুস্পষ্ট করেন পরিষ্কার করেন কিভাবে পরিষ্কার করলেন মানে একটা একটা করে খুঁটিয়ে করতে উহিল্লা একদম খুটে খুটে খুঁটে কুটে ব্যাখ্যা করা হয়েছে পরিষ্কার করা হয়েছে বিশ্লেষণ করা হয়েছে নাসে বিশ্ববাসীর জন্য সিয়াঙ্কিন শুধুমাত্র যারা আমানু আমান আছে তাদের জন্য আর কিতাবকে খুটি খুটিয়ে করে আল্লাহ পরিষ্কার করেছেন সকল মানুষের জন্য লা যেন তারা জানতে পারে। হুম নাস। সমস্ত বিশ্বের সকল নাস যেন জানতে পারে যারেকাল কিতাব লালাই বাফি হুদা লীল যারা মোত্তাকি তারা জানতে পারে এই হুদাটা কেমন এটা আল্লাহকে ভয় করে এরকম না আপনাকে জানতে হবে সিয়াম জানতে হবে কিতাব জানতে হবে লাল্লাকুম ইয়াত্তাকুন যারা যেন জানতে পারে কিতাব জানতে পারে সাহার রামাদান কি জানতে পারে আল্লাহ জি উঞ্জলা ফের কোরআন কি জানতে পারে হুদাল্ল নাস কি জানতে পারে ও বাইয়ানা মিনাল হুদা এই পথকে পরিষ্কার হতে পারে ওয়াল ফুরকান ফুরকান পার্থক্য সাদা সুতা এবং কালো সুতার পার্থক্য করতে পারে সুপ্রিয় দর্শক শ্রোতা এই আলোচনা নতুন একটা আলোচনা তারপরে আমরা বিশ্বের সমস্ত বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই বক্তব্য পড়ছে দেওয়া আপনার দায়িত্ব যদি আপনি বিশ্বাসী হন বিশ্বাস করেন যদি আপনি এই যেখানে বলা হয়েছে যে ফা তাবা আলাইকুম যদি ফিরে আসেন আফা আনকুম তাহলে আপনাদের ক্ষমা করা হবে আর না হলে কি আন্না কুম কুন্তুম টাকা আনফুজাকুম তা না হলে আপনারা এটাকে অবিশ্বাস করেছেন এই সিএম আপনি মেনে নেন নাই যদি আপনি এই সিএম মেনে নেন তাহলে আপনি আপনার দায়িত্ব সারা দুনিয়ায় বাংলা ভাষাভাষী মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া আলামিন।